আজকের গল্পের নাম কর্ণ পিশাচ। এই গল্পের প্রথম ভাগ। গল্পটি শরীর শিউরে ওঠার মতো একটি ভৌতিক ঘটনা। তো বেশি কথা বাড়াবো না, ঘটনায় ঢোকা যাক। রাত গভীর, অমাবস্যার রাত, চারিদিকে শুধু নিশ্ছিদ্র অন্ধকার। দূরের শিমুল গাছের ডালগুলো ঝড়ে হেলে পড়েছে, যেন কোনো অদ্ভুত ছায়া মাটিতে নাচছে। গ্রামের শেষ প্রান্তে পুরনো বটগাছের নিচে দাঁড়িয়ে রয়েছেন রামদা। সে একজন পেশাদার তান্ত্রিক। তার কাঁধে ঝুলছে একটি কাপড়ের থলে। থলের মধ্যে রয়েছে হাড়ের মালা, মাটি ভরা ছোট্ট এক পাত্র এবং একটি রুদ্রাক্ষ। আজ তাকে ডাক পড়েছে গ্রামের মোড়ল বিষান সিংয়ের বাড়ির কাছ থেকে। গ্রামে কিছুদিন ধরেই এক অদ্ভুত ব্যাপার ঘটছে। রাতের বেলা গ্রামের মানুষজনের কাছে ভেসে আসছে অদ্ভুত বিকৃতির কান্নার আওয়াজ। কেউ কেউ বলছে আওয়াজটা যেন ঠিক পাশের বাড়ি থেকেই আসছে, কিন্তু বাইরে বেরোতে গেলেই কিছু দেখা যায় না। আরও ভয়ের ব্যাপার হলো, এই আওয়াজের পরে গ্রামের কয়েকজন মানুষ একের পর এক নিখোঁজ হয়ে যাচ্ছে। অনেক খোঁজ করেও তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। গ্রামের বয়স্করা বলছেন এই আওয়াজ কর্ণপিশাচের। কর্ণপিশাচ হলো এক অভিশপ্ত আত্মা, যে মানুষের কান ধরে তার শক্তি চুষে নেয়। এটি এমন এক দানব যা কানের মাধ্যমে মানুষের মস্তিষ্কের উপর প্রভাব ফেলে এবং তাদের ধ্বংস করে। রামদা যখন গ্রামের মোড়ল ভীষণ সিংয়ের বাড়িতে পৌঁছায়, তখন ঘড়িতে রাত বারোটা বাজে। ভীষণ সিংহের মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। তিনি বললেন, ওঝা রামদা, গতকাল রাতে আমার বড় ছেলেও নিখোঁজ হয়েছে। বাড়ির উঠোনে তার একজোড়া স্যান্ডেল পড়েছিল, কিন্তু সে কোথাও নেই। বাড়ির সবাই বলছে কর্ণপিশাচ তাকে নিয়ে গেছে, তুমি আমাদের বাঁচাও। রামদা কিছুক্ষণ নীরব থেকে নিজের থলের জিনিসপত্র বার করতে লাগলেন। তিনি মন্ত্রপাঠ করতে শুরু করলেন। চারপাশে যেন আরও গভীর অন্ধকার নেমে এলো। গ্রামের কিছু মানুষ দূর থেকে এই দৃশ্য দেখছিল। হঠাৎ করেই ঝোড়ো হাওয়া বইতে শুরু করলো। বাতাসে শোঁ শোঁ শব্দ, যেন কারো হাহাকার মিশে আছে। হঠাৎ বাড়ির এক কোণে রাখা কাঠের বাক্স নিচে থেকেই নড়তে শুরু করলো। রামদা দ্রুত ওই বাক্সের দিকে এগিয়ে গেল। তার চোখের সামনেই দেখা গেল বাক্সের ঢাকনা খুলে এক কালো ছায়া ধীরে ধীরে বেরিয়ে আসছে। ছায়াটা দেখতে মানুষের মতো হলেও এর শরীর বিকৃত, মুখটি লম্বা আর চোখ দুটি লাল। তুমি কে? চিৎকার করে উঠল রামদা। ছায়াটি বিকৃত গলায় বলল,
আমি কর্ণ পিশাচ। মানুষের কান আমার শক্তি, তাদের মস্তিষ্ক আমি চুষে খাই।
রামদা বুঝতে পারল এটি কোনো সাধারণ পিশাচ নয়, এটি বহু শতাব্দী ধরে অভিশপ্ত আত্মা। কর্ণপিশাচ এক সময় এক তান্ত্রিক ছিল, যে মানুষকে সাহায্য করার বদলে অভিশাপ দিয়ে তাদের ক্ষতি করত।
একদিন গ্রামের মানুষ তাকে ধরে অভিশাপ দিয়ে হত্যা করে, কিন্তু তার আত্মা মুক্তি পায়নি। সে কর্ণপিশাচ হয়ে মুক্তি নেয়, আর তারপর থেকে সে প্রতিশোধ নিতে শুরু করে। রামদা কর্ণপিশাচের দিকে তীব্র দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি কি মুক্তি চাইছো? পিশাচ বিকৃত গলায় বলল,
মুক্তি আমার অধিকার নয়, আমি শুধু প্রতিশোধ চাই।
রামদা বলল, তোমার প্রতিশোধ নিতে চাইবার কারণ কি? পিশাচ বলল, আমার জীবন কেড়ে নেওয়া হয়েছিল অন্যায়ভাবে। আমার মৃত্যুর জন্য যারা দায়ী তাদের বংশধরদের শেষ করব। রামদা বুঝতে পারল কর্ণপিশাচের ক্ষমতা অস্বাভাবিক, কিন্তু সে পিশাচকে থামানোর জন্য প্রস্তুত ছিল। রামদা মন্ত্রপাঠ শুরু করলো। তার কণ্ঠস্বর গ্রাম জুড়ে প্রতিধ্বনিত হতে লাগলো। পিশাচ ক্রমশ অস্থির হয়ে উঠল। তার বিকৃত শরীর থেকে কালো ধোঁয়া বেরোতে লাগলো। পিশাচ চিৎকার করে বলল,
তুই আমাকে বশ করতে পারবি না তান্ত্রিক।
কিন্তু রামদা থামল না, সে মন্ত্র জপ করেই গেল। কিছুক্ষণ পর কর্ণপিশাচের শরীর বিকৃত হতে শুরু করলো। তার হাত পা কুঁকড়ে যেতে লাগলো এবং একসময় সে মাটিতে পড়ে গেল। তুই মুক্তি পাবি, রামদা বলল, তবে শর্ত একটাই, তুই আর কখনো মানুষের ক্ষতি করবি না। পিশাচ ক্রমশ নিস্তেজ হয়ে পড়ল। তার বিকৃত মুখটা ধীরে ধীরে স্বাভাবিক রূপ নিতে শুরু করলো। এক সময় পিশাচ পুরোপুরি অদৃশ্য হয়ে গেল। রামদার চারিপাশে একটা আলো ছড়িয়ে পড়ল। পরের দিন সকাল হতে গ্রামবাসীরা দেখতে পেল, যারা নিখোঁজ হয়েছিল তারা সবাই অজ্ঞান অবস্থায় গ্রামের বিভিন্ন জায়গায় পড়ে আছে। রামদার মন্ত্রের প্রভাবে কর্ণপিশাচ তাদের ছেড়ে দিয়েছে। গ্রামবাসীরা সবাই রামদাকে ধন্যবাদ জানালো। কর্ণপিশাচের ভয়ঙ্কর ছায়া মুছে গিয়েছিল, কিন্তু সেই বটগাছটা আজও গ্রামের প্রান্তে দাঁড়িয়ে আছে। কেউ আর রাতের বেলা সেই পথে যাওয়ার সাহস করে না, কারণ তারা জানে কর্ণপিশাচ হয়তো সত্যিই মুক্তি পেয়েছে, কিন্তু তার স্মৃতির ছাপ থেকে গেছে চিরতরে। তো বন্ধুরা, কর্ণপিশাচ কি সত্যিই মুক্তি পেয়েছে? দেখব দ্বিতীয় ভাগে। আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর এই ধরনের ভূতের গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রাখো, যাতে এমন ধরনের ভৌতিক ঘটনা তোমরা সবার আগে শুনতে পারো। এই গল্পের দ্বিতীয় ভাগের জন্য তো সাবস্ক্রাইব করতেই হবে। তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না।